এই প্যারাময় জীবনে একটু শান্তি খোঁজার আশায় আর বাঙ্গি ক্ষেতের বাঙ্গির সমুদ্র দেখার জন্য আর রোডের চারো সাইডে বেলি ফুলের সুবাস নেওয়ার জন্য আর রসে টইটুম্বর আনারস খাওয়ার জন্য আমরা আজকে চলে যাব শান্তি রোড। তো শান্তি রোডে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে বাসা থেকে বের হই। বাসা থেকে বের হওয়ার পর যখন আমরা রাস্তা দিয়ে হাঁটতে থাকি, একটু সামনে যাওয়ার পর আমার ছেলে বায়না ধরে সে আইসক্রিম খাবে। তো রীতিমতো তাকে নিয়ে আইসক্রিমের দোকানে গেলাম, আইসক্রিম নিলাম। তো সে কোন আইসক্রিমটা পছন্দ করে, তাই তার জন্য কোন আইসক্রিমটা নিলাম। কোন আইসক্রিম নেওয়ার পর সে বলছে সে আইসক্রিমটা এখনই খাবে, তাকে এটা খুলে দিতে হবে। তো আমি আইসক্রিমটা তাকে খুলে দিয়ে উপরের বাদামগুলা আগেই খেয়ে ফেলবো, কারণ আমি জানি সে বাদামগুলা আস্তে আস্তে সবগুলা ফেলে দিবে, কারণ সে বাদাম আইসক্রিমেরটা খায় না। তো রীতিমতো সে আইসক্রিম পেয়ে তো মহাখুশি, ভদ্র ছেলের মতো সোজা রাস্তায় হাঁটতে থাকলো, কাউকে একটুও বিরক্ত করলো না। তারপরে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা শান্তি রোড, যেই জায়গায় আসলে মনে সত্যি সত্যি শান্তি অনুভব হয়, তো শান্তি রোডে আমরা এসে পড়ছি। এখানে চারো সাইডে শুধু বাঙ্গি আর বাঙ্গি, বাঙ্গির কোনো অভাব নাই। আর রোডের সাইডে সাইডে বেলি ফুল গাছ, তাই এখানে বেলি ফুলের অনেক সুবাস, বেলি ফুলের সুঘ্রাণে সারা রাস্তা ভরা। তারপরে বাঙ্গি দেখে বাঙ্গির লোভ সামলাতে না পেরে আমি আমার আরহামকে নিয়ে বাঙ্গি খেতে নেমে যাই বাঙ্গি নেওয়ার জন্য। তো বাঙ্গি লাড়াচাড়া করে দেখলাম বাঙ্গি এখনও পাকে নাই, এগুলা কাঁচা রয়ে গেছে। তারপরে আবার আমার ছেলেকে নিয়ে আমি রাস্তায় উঠে গেলাম আর রোডের দুই সাইডে ভালো করে খেয়াল করতেছি যে পাকা বাঙ্গি আছে কিনা, যদি পাই ছিঁড়ে নিয়ে দিব এক দৌড়। কিন্তু পাকা বাঙ্গি তো পাইলাম না। পর সামনে গিয়ে দেখি যে এখানে অনেকগুলা পচা বাঙ্গি আছে, পচা বাঙ্গির কোনো অভাব নাই, মানে এগুলা ফেলে রাখছে। তো আমার ছেলে এই পচা বাঙ্গিগুলা দেখে চিন্তা করতেছে সে এগুলা নিয়ে যাবে। তো আমি বললাম, বাবা তোমার এগুলো নেওয়া দরকার নাই, তুমি যদি সামনে যাও আমি তোমাকে আবার আইসক্রিম কিনে দেবো। সে আইসক্রিমের কথা শুনে মহাখুশি হয়ে সামনে দিল এক দৌড়। তো সামনে আমরা পেলাম একটাই দোকান, আর এই দোকানের উপরে দেখলাম যে একটা আম গাছ, যে আম গাছের মধ্যে আম আছে ভরা, মনে হয় কেউ পারে না। তো সবাইকে নিয়ে বের হইছি, ভাবলাম কিছু তো খাওয়া দাওয়া করা দরকার। তো দোকানের ভিতরে আসলাম, এই ছেলেটাকে জিজ্ঞেস করলাম ভাইয়া কি কি আছে? সে বলল ভাইয়া একটা স্পেশাল মুড়ি মাখা আছে। আমি বললাম স্পেশাল মুড়ি মাখা প্লেট কত? বললো ভাইয়া 300 টাকা। আমি বললাম আয় হায় ভাই কও কি, এটা কি দুম্বার মাংস দিয়ে বানাও? বলে ভাই আপনি খান তাইলেই তো এটা স্বাদ পাইবেন। আমি বললাম থাক ভাই আমার স্বাদের দরকার নাই, সবার জন্য আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিই। তো সবাই বললো এখানে আইসক্রিম খাবে, তাই সবার জন্য নিয়ে নিলাম আইসক্রিম, আর আমার নিজের জন্য নিয়ে নিলাম একটা চকবার আইসক্রিম। তো আইসক্রিম খাচ্ছি সবার সাথে আর শান্তি রোডের শান্তি অনুভব করছি। অনুভব করতে করতে ভাবছি যে সামনে কোথায় যাব, এগুলা ভাবনা চিন্তা করতে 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 অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, মানে সূর্যমামা অলরেডি ডুবে গেছে। তো আমরা একটু সামনে গিয়ে সেই আনারসের জায়গায় গেলাম, যে আনারসের স্বাদ অতুলনীয়। তো আমরা এখানে আনারস নিয়ে নিলাম আর পেয়ারা ভর্তা নিয়ে নিলাম। এই আনারসটা জ্যানতেন আনারস না, এই আনারস খেলে সকলের মন শান্তি হয়ে যাবে, কারণ এটা শান্তি রোডের আনারস। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।